একটু করতালি, যে করতালিতে পুরো নবোদয় সংঘ মুখরিত হোক। আজ বাসন্তী মায়ের দ্বার উদ্ঘাটন হলো। এই কয়েকদিন।
নবদের দ্বার উদ্ঘাটন হলো এক্ষুনি। আমরা আমাদের মধ্যে পেয়েছি সম্মানীয় ললিত হাতি মহোদয়। আমাদের নবমতম বর্ষের বাসন্তী মায়ের মন্দিরের দ্বার উদ্ঘাটন সম্পূর্ণ হয়েছে। আমাদের নবোদয় সংঘের এই মুক্ত মঞ্চের সামনে উপস্থিত সমস্ত পিয়ালিবাসী, সমস্ত দর্শনার্থীকে আমরা আমাদের মেলার পক্ষ থেকে।
এবং বড়দেরকে এবং মঞ্চে বিশিষ্ট ব্যক্তিরা এবং আমাদের প্রিয় বরুণদা এবং সকল পিয়ালিবাসীকে শুভ নরম নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর মা বাসন্তীর কাছে এটাই প্রার্থনা করি যে মা সবাইকে সুস্থ রাখুক, সবাইকে সুন্দর বুদ্ধি দিক, সুন্দরভাবে আমরা যারা জীবনটা কাটাতে পারি। আর আমাকে যে আজকের বরুণদা ডেকেছে, কি বলবো, মানে এটা আমার পরম পাওনা, যার জন্য মানে আমি বরুণদার কাছে এবং নবোদয় ক্লাবের সকল সদস্য সদস্যার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর এই যে সম্মান আমাকে দিল বরুণদা আজকে, আমি আমি তো সারা জীবন আমার হৃদয়ের মাঝে এই সম্মান জীবিত রাখবো, কথা দিলাম। মানে এটা আমার কাছে অবিশ্বাস্য পাওনা। আমি একজন সামান্য রিক্সা চালক মানুষ, হ্যাঁ, এখনো রিক্সা চালিয়ে আমি জীবিকা নির্ভর করি। আমার বাড়ি সাউথ গড়িয়ায়। তা আমার পথ চলা শুরু হয়েছিল বিরানব্বই সালে। চাম্পাহাটে জিতেন মিস্ত্রি বলে এক দাদু ছিলেন, সেই দাদু আশি বছর বয়সে সাইকেল চালিয়ে হরিদ্বার গিয়েছিলেন। তো সেই দাদুকে দেখিয়ে আমার পথ চলা শুরু। পুরী যাই প্রথম সাইকেলে, সেই দাদুর থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে হরিদ্বার, তারপরে সাইকেলে সারা ভারত ঘুরেছিলাম। আমার গ্রামেরই এক দাদু তামিল ভদ্রলোকের মানে সহযোগিতায় তিনি রাস্তা চিনিয়ে দেওয়া থেকে শুরু করে মানে কোথায় কি হতে পারে, তা সেই কলকাতা থেকে শুরু করে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পন্ডিচেরি, কন্যাকুমারী, কেরালা, কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, শ্রীনগর, হিমাচল প্রদেশ, হরিয়ানা, দিল্লি, এমপি, ইউপি হয়ে বিহার, বিহার থেকে সিকিম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, শিলং হয়ে আসামে গুয়াহাটিতে কামাখ্যা মায়ের দর্শন করে চারশো তিন দিনে এই মায়েরই একান্ন পীঠের এক পীঠ সেই কামাখ্যা মায়ের দর্শন করে চারশো তিন দিনে বাড়ি ফিরেছিলাম। এক বছর এক মাস এক বছর এক মাস আট দিন পরে। তা যখনই কোনো এরকম প্রোগ্রামে বেরোতাম, ঘুরে আসার পরে বলতাম যে আর যাব না। তো কোনো এক প্যাসেঞ্জার, আমার রিক্সার প্যাসেঞ্জার আমার শিখিয়ে দিয়েছিল যে excess in everything very bad, মানে ভাই কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। তাই ঘুরে এসে ভাবতাম আর যাব না, কিন্তু আবার কদিন পরে মানে ফের কিছুদিন পরে আবার ইচ্ছেটা জাগতো। আর আমার যারা ভালোবাসে তারা বলতো কি রে এবারে এদিকটায় যাও ওদিকটায় যাও। সেরকমই এক প্যাসেঞ্জারের আইডিয়াতে বলছি যে লাদাখে যাও, খারদুংলা পাস, লাদাখে গেলে তোমার বিশ্ব রেকর্ড হবে, আর তোমার জীবনে সব কিছু সম্ভব করা যায়, অসম্ভব অসম্ভবকে সম্ভব করা যায়। তো সেইভাবে দু হাজার চোদ্দো সালে রওনা দিয়েছিলাম লাদাখের খারদুংলা পাস যাব বলে, যেটা বিশ্বের সর্বোচ্চ উচ্চ গাড়ি চলার পথ, আঠেরো হাজার তিনশো আশি ফিট হাইট। সেখানে সেই পায়ে চালানো রিক্সা শুধুমাত্র মনের জোরে আর এই বাহু বলে দু মাস এক সপ্তাহ পরে আমি পৌঁছেছিলাম লাদাখের খারদুংলা পাসে। তা কলকাতা থেকে শুরু করে উড়িষ্যা মানে গয়া, বেনারস হয়ে লখনৌ, লখনৌ থেকে হরিদ্বার, সাহারানপুর, আম্বালা হয়ে জম্মু, জম্মুর অবধি তো রিক্সা চালিয়ে গেছিলাম। তা জম্মুর পর থেকে রিক্সার পেছন থেকে রিক্সাকে ঠেলে ঠেলে পাহাড়ে তোলা। তা রোজ কেউ না কেউ আমাকে বলতো যে রিক্সাও যাবে না লাদাখে, রোজ। আর প্রতিনিয়ত আমি অনুপ্রেরণা পেতাম মানুষের কাছে যে আমি ঠিক পৌঁছে যাব। তা আমার সেই লক্ষ্য ঠিক ছিল বলে আমি ঠিক লাদাখের খারদুংলা পাশে দু হাজার চোদ্দো সালে পৌঁছেছিলাম। আর এই যে লাদাখে খারদুংলা পাশে যাওয়ার জন্য যে বিশ্ব রেকর্ডের মতো একজন কাজ হতো, আমি স্বীকৃতি পাইনি। আমার যে সিনেমা হয়েছিল সেটা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। তা এর পেছনে যেটা, আমি তো সামনে আছি, আমার পেছনে আমার স্ত্রী। তা সেই ছোটোবেলা থেকে শুনতাম যে নারী শক্তি ছাড়া পুরুষরা অসম্পূর্ণ। তা আমি আজকে নিজেকে সেটা মানি যে আমার স্ত্রী আমার পাশে না থাকলে আমি পারতাম না। সেই দু হাজার সাত সালে মেয়ে বউকে নিয়ে পুরী যাওয়া এবং দু হাজার আট সালে মেয়ে বউকে নিয়ে উত্তর ভারত রিক্সায় ঘুরেছিলাম। আমার মেয়ের তখন সাড়ে তিন বছর বয়স। আর কলকাতা থেকে রওনা দিয়ে গয়া, বেনারস, এলাহাবাদ, আগ্রা, মথুরা, বৃন্দাবন, গোবর্ধন, বারসানা, নন্দগাঁও, জয়পুর, আজমির, পুষ্কর, যোধপুর, জয়সালমীর, বিকানির, পাঞ্জাব, ফিরোজপুর, ওয়াঘা বর্ডার, অমৃতসর, কুলু, মানালি, রোটাং পাস। তা সেই তিন দিন কম ছ মাসে উত্তর ভারত ঘুরে এসেছিলাম। মেয়ে সাড়ে তিন বছর বয়স নিয়ে বেরিয়েছিলাম, আর বাড়ি যখন ফিরেছিলাম মেয়ে চার বছর বয়স পূর্ণ হয়েছিল। তা সেই রিক্সা যে পাহাড়ে তোলা যাবে সেই শক্তিটা আমার স্ত্রীর কাছে পেয়েছিলাম, মেয়ের কাছে পেয়েছিলাম। ওই জন্য সকল মায়েদের কাছে, বোনেদের কাছে আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। তোমরা ছাড়া আমরা কিচ্ছু না। আর এটা আমার লাইফ কাহিনী গেল, তিনবার লাদাখে গেছি। আর আমি কদিন আগে এসেছিলাম বরুণদার স্কুল উদ্বোধনে। তা সিবিএসসি বোর্ড যে এরকমভাবে পিয়ালির মতো জায়গা হতে পারে, এটা একটা অবিশ্বাস্য, মানে আমার দেখা, যেটা সামনে পাঁচ জায়গায় শেয়ার করি, নানান রকম মন্তব্য শুনি, আমি তাদেরকে আবার খুলে বলি না, অবিশ্বাস্য জিনিসগুলো এরকমই হয়। যেরকম আমি লাদাখে গেছিলাম, অবিশ্বাস্য ব্যাপার, অনেকে বিশ্বাস করে না। তো বরুণদার ব্যাপারটাও কেউ বিশ্বাস করে না যে বরুণদা এত বড় একটা সমাজসেবী মানুষ, এত সুন্দর মনের মানুষ, যে ওনার কাছে কেউ সাহায্যের জন্য এলে কেউ ফেরে না। আমি শুনিনি, আমি কারোর কাছে শুনিনি। আমার বাড়ি চাম্পাহাটি, সাউথ কোরিয়ায়। তাই সেই বরুণদা যে নিজের বসত বাড়ি দিয়ে দিয়েছে রোটারিকে, হ্যাঁ, যে সারদা স্কুল করার জন্য, রামকৃষ্ণ সারদা স্কুল করার জন্যে। তো দেখে মানে মানে কি বলবো, আমরা তো ছোটোবেলায় ইংলিশ শিখতে পারিনি, আমরা প্রাইমারিতে ইংরেজি পাইনি, আমাদের ক্লাস সিক্স থেকে এবিসিডি শিখতে হয়েছিল। আর সেই জায়গায় আজকের মানে শিশু শ্রেণীর থেকে শুরু হয়েছে ইংলিশ, এবং বরুণদা আগামী দিনে মাধ্যমিক অবধি নিয়ে যাবে। তা এই যে স্বল্প খরচায় যে ব্যবস্থা বরুণদা করেছে, এই জন্য আমি বরুণদাকে স্যালুট জানাই। হ্যাঁ, এবং মা বাসন্তীর কাছে প্রার্থনা করি যে মা এরকম বরুণদা যেন সব গ্রামে একটা করে জন্মায়, তাহলে আমাদের মতো অভাবী মানুষ যারা আছি তারা অনেক সহযোগিতা পাবো জীবনে এগোবার জন্যে। তার সাথে আমি এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে পিয়ালিবাসীর কাছে আমার মানে করজোড়ে আমি অনুরোধ করছি, আপনারা সবাই বরুণদার পাশে থাকুন, আপনাদের শিশুকে স্কুলে আনুন, ভর্তি করুন।